হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো এই যে সকালে উঠে প্রথম কাজ হলো ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়া, আর এইদিকে এই যে সোনারা ঘুমোচ্ছে, তো এই ফাঁকে আমি সব কাজগুলো সেরে নেব। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আমি সোনাদের খাবারটা বসিয়ে তারপর আমি ওদের কাঁথা কাপড়গুলো ধুতে যাব। তো শীতকালে তো ওদের অনেক জামা কাপড় হয়, আসলে ধুতে খুব কষ্ট হয়, সকাল সকাল জল অনেক ঠান্ডা থাকে। তো কী আর করার, করতেই তো হবে, কেউ নেই, একা একা করতে হয় সব কিছু ওদেরকে নিয়ে। তো কাঁথা কাপড়গুলো আমি ধুয়ে নিয়েছি। আসলে ওর বাবা আমাকে হাতের একটা হ্যান্ড গ্লোভস এনে দিয়েছিল, কিন্তু পরতে কেমন জানি আমার অসুবিধা হয়, আসলে কখনো পরিনি তো হয়তো এই জন্য হতে পারে। এই যে কাঁথা কাপড়গুলো আমার প্রায় ধোয়া হয়ে গেছে, আর অন্যদিকে ওদের যে খাবার বসিয়ে এসেছি সেটা আমি একদম ভুলেই গেছি। তো খাবারটা তলানিতে লেগে গেছে, কী আর করার, এখন উপর থেকে থেকে খাওয়াবো। সোনার এখনও ঘুমাচ্ছে। আমি খাবারটা নামিয়ে বেসিনটা পরিষ্কার করে তারপর আমি স্নান টান করে তারপর একসাথে আসবো। তো এই যে দেখো আমি বেসিনটা পরিষ্কার করছি। আসলে রোজই পরিষ্কার করতে হয়, তা না হলে নোংরা হয়ে থাকে। বেসিনটা বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে, সাথে আয়নাটাও পরিষ্কার করে নিলাম। আর হ্যাঁ, আজকে আমাদের বাসায় গেস্ট আসতে চলেছে, তো দেখতে থাকো কারা আসবে। তো এই যে স্নান টান করে চলে আসলাম। আর এই আমাদের পাখিরা দেখো কি করছে, একজন তো হাড়ির ভিতরে ডিম পেড়েছে কিনা কে জানে। ওই যে বেরিয়ে আসলো আমি ভিডিও করছি দেখে। তো এই যে ছাদে চলে আসলাম, জামা কাপড়গুলো শুকাতে দেবো। শীতকালে রোদটা কেমন হালকা, গায়ে লাগে না, শুকোতেও সময় লাগে, দেখা যায় অনেক অনেক জামা প্যান্ট ভিজাও থাকে। জামা কাপড়গুলো সব মেলে দেওয়া হয়ে গেলে জামা কাপড়গুলোতে ক্লিপ দিয়ে দেওয়া লাগবে, তা না হলে পড়ে যাবে। ছোটো ছোটো জামা প্যান্ট তো, এই জন্য। আর হ্যাঁ, আমাদের কিন্তু ছোট্ট একটি ছাদ বাগানও আছে, দেখতেই পাচ্ছ অনেক অনেক গাছপালা। তো আমাদের ছাদে আছে অনেক ধরনের ফুল গাছ, তারপর ফল গাছ, আর কিছু আছে তুলসী গাছ। তো আমাদের হিন্দু পরিবার তো পুজো দিতেই হয়, পুজো দিতে গেলে এইসব গাছপালা তো লাগাতেই হবে। তো এই যে কাঁথা কাপড়গুলো সব মেলে ক্লিপ দেওয়া হয়ে গেছে। তো এবার চলো গিয়ে দেখি ছানাপানা উঠছে কিনা। তো গিয়ে দেখি মেয়েটা উঠে পড়েছে, তার বাবার সাথে খেলা করছে, আর ওইদিকে এই যে ছেলেটা ঘুমোচ্ছে। তো আমি সিঁদুর টিঁদুর পরে তারপর চলে যাই বিছানাটা গুছাবো। তো এই যে ছেলেটাও উঠে পড়েছে, বিছানাটা গুছিয়ে তারপর ওদেরকে খাওয়াবো। আর ওইদিকে ছেলে মেয়েগুলো ওর বাবার সাথে খেলাধুলা করছে, আর ওর বাবা আমাকে একটু কাজে হেল্প করে দিচ্ছে ওদের খাবারে। মানে ওদের তো সকালবেলা আমি ওটস খাওয়াই, এই জন্য ওটসে তো কলা তারপর দুধ মেশাতে হয়, এই জন্য সেই কাজটা আমাকে একটু হেল্প করে। আর ওদিকে আমার ঠাম্মিও বসে আছে। তো চলো বিছানাটা গুছিয়ে দেখি ওরা কী করছে।
দেখতেই পেলে ওরা কি করে। এবার ওদেরকে আমি খাইয়ে তারপর আমি রান্না করতে যাব। তো একজনকে ওর বাবা নিয়ে বাজারে চলে গেল ওদের জন্য মাছ কিনতে। আর এই যে আমি ওদের খিচুড়িটা রান্না করতে এসেছি। আজকে আমি ওদের খিচুড়িতে দেবো গাজর, আলু আর লাল শাক। এক এক দিন এক একটা সবজি দিই, যেদিন যেটা ঘরে থাকে তখন সেটাই ব্যবহার করি। খিচুড়িটা বসিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে। এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। আর আজকে রান্না করব হচ্ছে লাল শাক ভাজি, করলা আলু ভাজা, আর ওর বাবা ফুলকপির পকোড়া খেতে চেয়েছে সেটা রান্না করব, আর হচ্ছে ডুম্বুরো মাছ। তো তোমরা কে কে চেনো ডুম্বুরো মাছ? আমাদের এখানে ডুম্বুরো মাছ বলে। আর ওই যে একা একা মেয়েটা কি করছে, ছেলেকে নিয়ে তোর বাবা বাজারে গেছে, ওই যে পড়ে গেল। ওদের এত খেয়াল না, তবুও তা দিয়ে না খেলে ওরা খেলে কি দিয়ে? ওই যে দেখো খালি কৌটো মুড়ি এইসব দিয়ে তো মুড়ি খাচ্ছে। আর এদিকে আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেলো, আর একপাশে আলু করলা ভাজি বসিয়ে দিয়েছি। তো এবার খিচুড়িটা হয়ে গেলে নামিয়ে ওদের আমি খাবারটা খাওয়াবো। খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে বাদবাকি রান্না সেরে নেবো। তো এই যে আমার রান্না করা হয়ে গেছে, এই যে ডুম্বুরো মাছ, তো বলো কে কে চেনো। আর এই যে লাল শাক ভাজি, ফুলকপির পকোড়া, আলু করলা ভাজি। দুপুরে খেয়ে রেস্ট নিয়ে একটু ঘুরতে বেরোবো। তো আমাদের কাছাকাছি সব থেকে যে জায়গাটা আছে সেখানেই আমরা বেশিরভাগ যাই। আর সন্ধ্যা হয়ে গেলে তো আর বেশি ঘুরতে পারি না, দূরে কোথাও যেতে পারি না, যেহেতু শীত পড়েছে, বাইরে অনেক ঠান্ডা, ওদের নিয়ে গেলে ঠান্ডা লাগবে এই জন্য। তো এই যে বেরিয়ে পড়েছি আমরা। এই যে আমাদের বরগুনা লেকের পাড় চলে আসছি। এখানে এখানেও অনেক লোক আছে, এখানেও আমরা মাঝে মধ্যে আসি। এখানে খুব কম আসা হয়, যদিও বা সন্ধ্যার পর আসি। তো এই যে চলো, আর তোমাদের যে বলছিলাম না আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, তো আজকে আমাদের বাসায় এসেছে আমার দুই ভাগ্নি। ওরা হচ্ছে আমার বড় ননদের দুই মেয়ে। এই যে ওর বাবা ছেলেকে নিয়ে সামনে বসেছে, আর আমি আমার দুই ভাগ্নি আর আমার মেয়েকে নিয়ে পিছনে বসেছি। এই যে আমার দুই ভাগ্নি, আমার মেজো ভাগ্নি আর ছোট ভাগ্নি, আর বড়জন আসেনি। তো এই যে ছোটজন ক্যামেরার দিকে তাকাচ্ছে, আবার একটু নিচের দিকে তাকাচ্ছে, আসলে খুব লজ্জা পাচ্ছে, একটু হাসছে।
আর তো এই যে আমরা চলে গেলাম সার্কিট হাউস, বরগুনা সার্কিট হাউস। ওখানে অনেক জায়গা, ওখানে অনেক বড় মাঠ। দেখো ছেলেমেয়েরা এখানে এসেই হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে, আর ওদের এখানে আসলে খেলনা কিনতেই হবে। তো এই যে চলো এবার আমরা ছোট ছোট ফুচকা ওঠে এখানে, ফুচকাগুলো খেতে খুব মজা। বড় ফুচকার চেয়ে এই এই ফুচকাটা বেশি সব থেকে মজা লাগে। তো এই যে একটা দাদার দিদির সাথে দেখা হয়ে গেল, তো সবাই মিলে একসাথে ফুচকা খাচ্ছি। আর এই যে ওদের খেলনা কেনা হয়ে গেছে, আরও কয়েকটা কিনেছে, তো সেগুলো আর দেখালাম না। এই যে দুজন দুটো নিয়েছে। আর এই যে সেই দাদাটা আমাদেরকে মুড়ি মাখা খাইয়েছে। আমরা সবাই মিলে মুড়ি মাখা খেয়ে তারপর লেকের পাড় থেকে চিকেন ফ্রাই নিয়ে আমরা বাসায় চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্ত আজকের মতো, টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।